সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আসছি আমরা পদুরবাড়িতে। পদুরবাড়ি এমন এক প্রতিভাবান, এমন এক ব্যক্তির কাছে আমরা আসছি যার অনেক গুণে গুণান্বিত, সেটা এক মুখে বলা শেষ করা যাবে না। তবে সুপ্রিয় দর্শক, আপনাদের বাস্তবে তার প্রমাণ দেব আসলে তার কি কি গুণ আছে। চলেন আমরা তার নিজের মুখে শুনে তবে নামটা বলে দেই। ওনার নাম হলো সোরাব ভাই। ওনার বয়স 65 দিয়ে। অত্যন্ত চমৎকার উনি গান গায় এবং অত্যন্ত চমৎকার কমেডি অভিনয় করে। সেটা আপনারা নিজ কানে ওনার গুণের কথা যদি না শুনেন তাহলে হয়তো আপনারা বিশ্বাসই করবেন না। তো সুপ্রিয় দর্শক, আমরা শুরু করতে যাচ্ছি একজন গুণী ব্যক্তির কিছু গুণী কথা এবং গুণী গান।
যেজন নির্গুণ নিষ্কাম, তার কি আছে দাম, সন্ধানে পাইলাম না আধ মূলামূল, হরি কি কালী বলাবো, হরি কি কালী বলাবো, হরি কি কালী বলাবো। হরি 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 বলে গাঁজা খাইলাম কতকাল, লাভে মূলে পয়সা লুস্কান, লোকে আমায় কয় মাতাল। মন তো বসে না কাজে, কেবল দৈরাসে রসে, মরিলাম বাতের বিষে, হাত পায়ে দিয়াছি গুল, হরি কি কালী বলা বল। আবার কাটার মধ্যে ফুটা দিয়া কত কাণ্ড করেছি, তিন বেলা গঙ্গা স্থানে মন্ত্র পরে দেখেছি। আমি করতে করতে প্রণাম হইল হাঁপানি বেড়াম, তিন বেলা নিরামিষ খাইলাম, ফলে হইল পিত্তশূল, হরি কি কালী বলা বল। নির্গুণ নিষ্কাম, তার কি আছে দাম, সন্ধানে যার পাইলাম না আধ মূলামূল, হরি কি কালী বলা।